হ্যাঁ,
মোবাইলটা দেন, আপনি তো হাত দিয়ে করে কত টাকা
এমন সময়
আর কতক্ষণ করবেন না?
হয়?
তিনি মসজিদে নবীর বারান্দা থেকে উঠিয়া
হাজার।
সালমান ফার্সি এই জালসা আলোচনার মধ্যে নবী এসে বসে গেলেন।
এটা
জোরে বলা যাবে কি একবার মারহাবা? আরো জোরে বলা যাবে নাকি একবার মারহাবা? আমার আপনার নবী রহমাত লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বড় একজন পাওয়ারফুল নেতা, সমস্ত নবীদের সর্দার, নবী করে সেরা নবী, হাসরের ময়দানে কোন নবী সুপারিশ করার কোন অধিকার পাবেন আল্লাহর কাছে, একমাত্র আমার আপনার নবী সুপারিশ করে আগে নিজের উম্মতগুলোকে বেহেশতে ঢুকাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, এবার রহমাত লিল আলামিন এসে এবার তিনি বসে গেলেন। আর নবীজির এই সাহাবী সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার বক্তব্য দেওয়া বন্ধ হয়ে গেল। আমার নবী বলতেছেন, সালমান, তোমার আলোচনা কেন বন্ধ হয়ে গেল? সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নবী গো, আপনাকে আমরা জীবনের চাইতে বেশি ভালোবাসি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এমন একজন দামি নবী, পাওয়ারফুল নবী, জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী গো, আপনি এখানে বসেছেন, আমার ক্ষমতা নাই, আমি বক্তৃতা করি, আমার কোনো সাধ্য নাই। দুটো চোখের পানি ছেড়ে দিয়া গাল বেয়ে বেয়ে কাঁদতেছেন। আল্লাহর নবী বলেন, সালমান, তুমি ওয়াজ ছেড়ে দিও না, তুমি ওয়াজ করো। বলে, নবী গো, আপনি এখানে আসুন আর আমি নিচে বসে যাই। নবী আমার বলেন, সালমান ফার্সি রে, আমি নবী যা জানি তোমরা দুনিয়ায় তা জানো না। আমি নবী যা দেখি তোমরা তাই দুনিয়ায় দেখো না, আমি নবী যা জানি তোমরা কোন দুনিয়ায় তা জানো না, জানো না। আমি নবী লক্ষ্য করলাম, তাকায় দেখতেছে একজন আর একজন ফেরেশতারা কান্দের উপর ভর করে আসমান বরাবর হয়ে গেছে। আমি নবী কি আমি নবী এসে এই মজলিসে এসে বসে গেছে। আমি নবী সওয়াবের আশায়, আল্লাহর নেকির আশায় আমি রহমাত লিল আলামিন এসে বসে গেছি। ওগো সাহাবী, তুমি জানো না এই সমস্ত সাহাবীরা দোয়া করতে, এই সমস্ত ফেরেশতারা দোয়া করতেছেন আর বলতেছেন, আল্লাহ ওগো মাবুদ, দুনিয়ার উপরে আল্লাহ এদের জীবনের জিন্দেগি গুনাহগুলো আল্লাহ মাফ করে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। জিকির করুন লা ইলাহা। অতি দ্রুত গতিতে যারা এখনো বাড়িতে আছেন তাড়াতাড়ি ভিতরে ঢুকুন। একটু জিকির করুন লা ইলাহা। হয় না জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আপনাদের সামনে প্রথমেই সূরা শুআরা থেকে ছোট্ট একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। ইনশাআল্লাহ সেই আলোচনার উপরেই আমি যাব। যতটুকু সময় থাকে আপনারা ধৈর্য সহকারে বসে যাবেন। এর পাতারে বসলে খারাপ দেখা, একটু আগায় বসতে পারেন না, একটু আগায় বসেন সোনার বাপজানেরা, আসেন একটু আগায় বসেন, ফাঁকা জায়গাগুলো একটু পূরণ করে আমরা বসি। যুবক ছেলেরা একটু আসুন, আসেন আপনারা আসেন, একটু আগায় বসেন। ফাঁকা ফাঁকে বসলে মহব্বত বাড়ে না, কাছে কাছে একটু বসবেন, তাহলে মহব্বত বাড়বে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর রহমত নাজিল হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দ্বিতীয় বক্তার আগমন, দ্বিতীয় বক্তার আগমন, নারায়ে তাকবীর। আজকে জালসার দ্বিতীয় বক্তা জোরে বলুন মারহাবা, হাফেজ হযরত মাওলানা আব্দুল বারী রশিদি সাহেব, নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর। আজকে জালসার দ্বিতীয় বক্তা, দ্বিতীয় বক্তা, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, আপনাদের সামনে যতটুকু আলোচনা করছি সকাল থেকে, আলহামদুলিল্লাহ যতটুকু সকাল থেকে আসলে প্রধান বক্তার আসার কথা ছিল, না আসার কারণে একটু আলোচনা যাই হোক হয়েছে। আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে আজকের এই জালসার আপনারা সকলে এসে পৌঁছে যান। আমি বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত এলাকাবাসী, সম্মানিত এলাকাবাসী, আপনারা সবাই অবগত আছেন
তিন ঘন্টা একভাবে পৌঁছানি।
আজ মাদ্রাসার দ্বিতীয় দিনের প্রোগ্রাম চলছে।
এ বাবা, এই ভাই কি খবর? সততা, ওরে বাপ,
এখন আপনাদের সামনে
মাইক তো ভালোই। ওরা এই বাবা,
কুরআন ও হাদিসের আলোকে বক্তব্য পেশ করবেন
এই বাবা, একটা বালিশ দিও আর চা টিস্যু না, একটা ইয়ার বালিশ না, একটা টিস্যু, মাথা দেওয়া বালিশ।
আজকে আজকের প্রোগ্রামের দ্বিতীয় বক্তা, দ্বিতীয় আকর্ষণ হাফেজ মাওলানা মোহাম্মদ আব্দুল বারী রশিদি।
মুমিন মুমিন দেখি
হাফেজ মাওলানা মোহাম্মদ আব্দুল বারী রশিদিকে তার মূল্যবান বক্তব্য প্রদান করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
একটু একটু কমায় দেন, একটু একটু নিচু নিচু করে দেন, নিচু করে দেন। হুম।